নমস্কার। দেখুন, সকালবেলা ঘুম থেকে উঠে আমরা যদি দেখি আমাদের হাত দুটো সোজা নাই, হঠাৎ আমাদের হাত দুটো বেঁকে গেছে, কেমন লাগবে বলুন তো? আর দৈনন্দিন কাজকর্মের কতটা প্রবলেমে পড়তে হবে বলুন তো? তাই আমি আপনাদের সব সময় বলি এক্সারসাইজ করার কথা। আমার এরকম অনেক স্টুডেন্ট আছে যাদের হাতগুলো সোজা নেই, তাদেরকে সোজা করতে আমাদেরকে অনেক এক্সারসাইজ, অনেক ভালোবেসে যত্ন করে তাদেরকে করাতে হচ্ছে। কিন্তু এই প্রবলেমটা এত একদিনে হয়নি, অনেক দিন ধরে তার অনেক অনিয়ম করার ফলেই এটা হয়েছে, এক্সারসাইজ না করার জন্য হয়েছে। তাই আপনাদেরকে এই কারণে বলবো, আপনারা রেগুলার একটু নিয়ম করে এক্সারসাইজ করুন। আর যাদের হয়ে গেছে তাদের তো আর করার কিছু নেই, প্রবলেম সলভ করার জন্য এক্সারসাইজ অবশ্যই করতে হবে। যাদের হয়নি তাদের যাতে না হয় তাদেরও করতে হবে। তাই আমি কয়েকটা এক্সারসাইজ দেখাচ্ছি যাদের এইরকম প্রবলেমে পড়েছেন, যাতে হাতগুলো আস্তে আস্তে আপনাদের সোজা হতে সাহায্য হয়। চলুন আমি করে দেখাই, আপনারা সবাই আমার সাথে করুন। নিঃশ্বাস নিতে নিতে হাত দুটো পুরো সামনের দিকে সোজা করুন। নিঃশ্বাস ছেড়ে হাত দুটোকে সাইডে করুন। আবার একটা হাত করে করে সাইডে নিয়ে আসুন। ব্রিদ ইন করে সাইডে, ব্রিদ আউট করে সামনে। এই এক্সারসাইজটা কতগুলো করবে। তারপর আবার সেকেন্ড এক্সারসাইজে মাথার উপরে হাত দুটো তুলবেন সোজা করে, সাইডে রাখবেন, আবার সামনে যাবেন। তারপর হাত দুটোকে লক করবেন, তারপর উপরে টান টান করে তুলবেন, সাইডে বেন্ড হবো। 1 2 3 4 5 6 7 8 9 10। হালকা বেন্ড হবো, কিন্তু হাত কিন্তু টান টান থাকবে। Centre. 1 2 3 4 5 6 7 8 9 10। Side. 1 2 3 4 5 6 7 8 9 10। এটা কতকবার করব। তারপর আবার হাত দুটোকে ওপরে তুলবো, এটাও বেশ কয়েকবার করব। তারপর হাত দুটোকে লক করে আবার সামনের দিকে নিয়ে যাব, ওপরে তুলবো, আবার সামনের দিকে নিয়ে যাব।
এটা বেশ কয়েকবার করব, তারপর পাগুলো মেলে দেবো। এইভাবে হাত দুটো লক করে আবার পায়ে ঠেকাবো। এইভাবে বেশ কয়েকবার করব। তারপর একটা পাকে ফোল্ড করে আবার দুটো হাতকে লক করে একটা পায়ের ওপর রাখবো। দরকার হলে মাথাটাও ঠেকাতে পারেন। তারপর নেক্সট চেঞ্জ করে অন্য পাটা। দেখবেন আপনাদের শোল্ডার ব্যথা হয়ে যাবে। কতটা আপনাদের আরাম ফিল করবেন আপনারা নিজেরাই বুঝতে পারবেন। তারপর হাতটাকে এইভাবে করে পাটাকে হাতের ভেতর রাখবেন। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। Change. 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। এই এক্সারসাইজগুলো আপনারা রেগুলার করুন, দেখবেন অনেক ভালো ফল পাবেন। প্রবলেম যেমন মানুষের এক দুদিনে হয় না, তেমনি উপকারও আপনারা এক দুদিনে পাবেন না। তাই রেগুলার আপনাদেরকে নিয়ম করে ধৈর্য ধরে করে যেতে হবে। রেগুলার করুন, দেখবেন আপনারা আস্তে আস্তে প্রবলেম থেকে বেরিয়ে আসবেন। ধন্যবাদ।